Hi friends, welcome to my channel. এবার পশ্চিমবঙ্গের একটি শিক্ষক সংগঠন, প্রাইমারি এবং আপার প্রাইমারি, মূলত প্রাইমারি শিক্ষক সংগঠন, তারা সুপ্রিম কোর্টে একটি নতুন কেস ফাইল করল, যেটা সচরাচর আমাদের দৃষ্টিগোচরে সাধারণত থাকে না। আসুন জেনে নিই যে কোন ধরনের কেস ফাইল করেছে এবং এটা অতীতে কীরকম নজির সৃষ্টি হয়েছে এবং এর আউটকাম কি হতে পারে। তার আগে আরও একবার আমি আপনাদের কাছে অনুরোধ করব যে দয়া করে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। বারে বারে আমি আপনার কাছে অনুরোধ করছি যে আপনারা সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাকে অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো সুন্দর কন্টেন্ট নিয়ে ভিডিও বানানোর জন্য। পশ্চিমবঙ্গের একটি প্রাথমিক শিক্ষক সংগঠন যারা সুপ্রিম কোর্টে একটি নতুন কেস ফাইল, যার নাম হচ্ছে intervention application. এর আগে আমরা শুনেছি review petition এর কথা, শুনেছি আমরা মডিফিকেশান অ্যাপ্লিকেশানের কথা, শুনেছি আমরা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশানের কথা, এবং আমরা শুনেছি রিট পিটিশন কিংবা পিআইএল, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন ইত্যাদি ইত্যাদি। এগুলোকে আমরা এগুলো আমাদের দৃষ্টিগোচরে আছে। কিন্তু এই যে ব্যাপারটা intervention application, এটা কিন্তু সম্পূর্ণ আমাদের কাছে নতুন। আসুন এটাকে আমরা এই জিনিসটা কি বলছে আগে জেনে নিই। Intervention application is a formal request made by a third party to join an ongoing lawsuit to protect their interest in the outcome. This is typically done to provide new information, arguments or guidance that could affect the judgment, and it is granted at the court's discretion. অর্থাৎ এই intervention application এটা হচ্ছে এক ধরনের ফর্মাল রিকোয়েস্ট, এটা অনুরোধ করা হচ্ছে কোর্টের কাছে, সুপ্রিম কোর্টের কাছে, যে আমরা এখানে নতুন করে থার্ড পার্টি আমরা নতুন করে আমরা জয়েন হতে চাই। কেন এখানে এই ধরনের কথা হচ্ছে? কারণ এর আগেও আমি বলেছি, এখনও বলছি, যখন কাউকে শাস্তি দেওয়া হয়, ফাঁসি বা জেল দেওয়া হয়, তার আগে তাকে বলা হয় যে এই বিষয়ে কি আপনার কিছু বলার আছে বা আপনার শেষ ইচ্ছা কী।
অর্থাৎ কাউকে শাস্তি দেওয়ার আগে তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়। কিন্তু এই যে TET মামলাতে এখানে চারটে মাত্র পার্টি ছিল, স্টেট অফ মহারাষ্ট্র, তার প্রাইমারি বোর্ড, এনসিটিই এবং অঞ্জুমান ইশাত ই তালিম ট্রাস্ট, যেখানে ভারতবর্ষের এতগুলো রাজ্য কিংবা অঙ্গরাজ্য তারা কিন্তু কেউ কোনো পার্টি ছিল না। শুধুমাত্র এনসিটির উপরে ডাউনওয়ার্ড ফিল্টারেশন থিওরি বা চুইয়ে পড়া নীতি প্রয়োগ করে, ভাই এনসিটিকে আমি কিছু বলে দিলাম, সে একাডেমিক অথরিটি অথরিটি হিসাবে তার চুইয়ে পড়া নীতি মেকেলের মতো, ঐতিহাসিক মেকেলের মতো ডাউনওয়ার্ড ফিল্টারেশন থিওরি বা চুইয়ে পড়া নীতি এখানে কাজ করবে। এইটার জন্যই কিন্তু এই intervention application করা হয়েছে যে আমরা নতুন করে পার্টি হতে চাই, যেটা আমাদের পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক সংগঠন একটা নির্দিষ্ট দলের, আমি কোনো দলের নাম এখানে উল্লেখ করব না যেহেতু এটা কোনো রাজনৈতিক বা পলিটিসাইজড চ্যানেল নয়। তারা কি বলছে না, আমাদের কাছে নিউ ইনফরমেশান, এই সময় আমার কাছে নতুন তথ্য আছে, আর্গুমেন্টস, আমরা নতুন যুক্তি দেখাতে চাই, অ্যান্ড গাইডেন্স, এই বিষয়ে আমরা কিছু নীতিগতভাবে কিছু গাইডেন্স যা কিনা এই মামলার সঙ্গে যুক্ত, এইভাবে আমরা থার্ড পার্টি হিসেবে যুক্ত হতে চাই। তবে এটা সম্পূর্ণ কিন্তু it is granted at the court's discretion, অর্থাৎ যাকে বলা হয় ডিসক্রিশনারি পাওয়ার বা স্বেচ্ছাধীন অধিকার আইন। সুপ্রিম কোর্ট যদি এটাকে মনে করে তাহলে intervention application গৃহীত হবে, যদি মনে না করে তাহলে গৃহীত হবে না। আর কি বলছে, the applicant must demonstrate a genuine direct interest and that their involvement is necessary for the case's proper adjudication. অর্থাৎ থার্ড পার্টি হিসেবে আমাদের যে অ্যাপ্লিক্যান্ট, আমাদের ডাইরেক্ট ইন্টারেস্ট আছে, অর্থাৎ আমরা এখানে যুক্ত হতে চাচ্ছি এই কারণে যে এখানে আমাদের স্বার্থ ডাইরেক্টলি যুক্ত আছে। এই ক্ষেত্রে কিন্তু intervention application সংবিধানে তার নির্দিষ্ট আইনে বলা আছে এবং সেটা সম্পূর্ণ সুপ্রিম কোর্টের ডিসক্রিশনারি পাওয়ার। মনে হতে পারে এটা কি কখনো আগে হয়েছে? এর আগে বহুবার এই intervention application গৃহীত হয়েছে এবং তার ফলও কিন্তু পেয়েছে। আমি এখানে তিনটে বিষয় নিয়ে আলোচনা করছি। আগে বলে দিই, এই বিষয়ের যিনি সিনিয়র অ্যাডভোকেট তিনি হচ্ছেন মোহাম্মদ আসিফ ইকবাল, যিনি একজন নামকরা সিনিয়র অ্যাডভোকেট যে এই মামলার সঙ্গে যুক্ত হয়েছে।
তো তেনার কাছ থেকে আমরা আমরা জানতে পাচ্ছি যে এখানে এর আগেও এই ধরনের কিন্তু ঘটনা ঘটেছে এবং তার মামলার রায়ও পুরো পাল্টে গেছে। কীরকম না, State of Rajasthan versus Union of India, অর্থাৎ ভারত সরকারের সঙ্গে স্টেট অফ রাজস্থানে একটা মামলা হয়, যেখানে সুপ্রিম কোর্ট ফাইনাল ভার্ডিক্ট দেওয়ার পরে এই intervention application করা হয় এবং যেখানে কিন্তু ভার্ডিক্ট চেঞ্জ করে দেওয়া হয়, কিছুটা হলেও চেঞ্জ হয়। দু নম্বর, Madhusudan Gordhan Das and company versus Madhu Woollen Industries Private Limited, এই মামলাতেও কিন্তু এই সুপ্রিম কোর্ট ফাইনাল ভার্ডিক্ট দিয়ে দেয়, তারপরে intervention application দিয়ে তার কিছুটা হলেও জাজমেন্ট চেঞ্জ করা হয়। একই রকম Sheela Varse versus Union of India, অর্থাৎ ভারত সরকারের সঙ্গে শিলা ভার্সে বলে একজন ইন্ডিভিজুয়ালের মামলা চলে, যে মামলার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট ভার্ডিক্টের পরেও কিন্তু intervention application দিয়ে সেখানে তার ভার্ডিক্ট পাল্টায়। আমি যখন আজ ভিডিও করছি, আজ পর্যন্ত সুপ্রিম কোর্টে উনিশটা review petition হয়েছে, একটা মডিফিকেশান হয়েছে, একটা রিট পিটিশান হয়েছে এবং আরও অনেক হয়তো মডিফিকেশান কিংবা review petition কিংবা রিট পিটিশান হয়তো হয়েছে, সেগুলো এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের ডিসক্রিশনারি হিসেবে অ্যাপ্রুভড হয়নি। যতক্ষণ না পর্যন্ত অ্যাপ্রুভড হবে ততক্ষণ কিন্তু সেটা কখনোই সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে দেখাবে না। আজ পর্যন্ত একুশটা এই আঞ্জুমান ইশাদি তালিম ট্রাস্টের সঙ্গে স্টেট অফ মহারাষ্ট্রের যে মামলার সঙ্গে আপাতত একুশটি লঞ্চ হয়েছে, উনিশটি review petition, একটা মডিফিকেশান অ্যাপ্লিকেশান, একটা রিট পিটিশান এবং তার সঙ্গে এই একটা intervention application. তাই আমাদের এই এই যে ব্যাপারটা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা জানি যে এর ফলে কিন্তু অবশ্যই একটা পজিটিভ কিছু হবে, কারণ যদি এর আগে একটা নজির সৃষ্টি হয় যেখানে চেঞ্জ হয়েছে মামলার জাজমেন্ট, সেখানে আমরা অবশ্যই নিঃসন্দেহে আশাবাদী যে আমাদের ওই review petition অবশ্যই নিঃসন্দেহে গৃহীত, বা এই যে review petition বা intervention application গৃহীত হবে এবং যেটা আমরা অন্যায়ভাবে শাস্তি পাওয়ার জন্য যারা সমস্ত প্রাইমারি এবং আপার প্রাইমারি থেকে বলা হচ্ছে, তারা নিঃসন্দেহে শেষ হাসি হাসবে। ভালো থাকুন, have a good day, thanks.